আগে টুকটাক অভিযোগ ছিল, বলতে গেলে অভিযোগ জমাতাম। আগে টুকটাক অভিযোগ ছিল, বলতে গেলে অভিযোগ জমাতাম অভিযোগের বাক্সে। এখন আর অভিযোগ জমাই না। কি হবে এসব করে? এখন বরং অভিযোগ কমিয়ে জীবনকে বুঝতে চাই। আর তখনই মনে হয় জীবন কি বিভীষিকা নাকি ছকে ভাত ভাগ্য পরিক্রমা। বেঁচে থাকাটা কি কাব্যের মতো খুব পরিপাটি ছন্দময়, নাকি কিছুটা এমন? গোছাতে গিয়ে শব্দ বিন্যাস ঘটল জীবনের ছন্দপতন। অতঃপর মনে হলো জীবন একটা কাব্য, যেখানে বৈচিত্র্য থাকবে, বিচ্ছেদ বিচ্ছিন্নতা, বিচ্ছেদ বিচ্ছিন্নতা নিয়ে একটা শেষ অধ্যায় পার করার পরেও শুরু হবে নতুন অধ্যায়, যেখানে রাতের বুকে নীল জ্যোৎস্না থাকে, তারা ফুল থাকে, আর থাকে জ্যোৎস্নায় গা ভাসাতে চাইলেই ইচ্ছের বুনন জুড়ে তোমাকে পাবার আকাঙ্ক্ষা। জীবন নিয়ে কাব্য নাকি কাব্যটাকে জীবনের অংশ? কিন্তু জীবন কাব্য হোক কিংবা উপন্যাস, আমার মনে হয়েছে জীবন একটা উপভোগ, আর সেখানে যে তোমাকে চাই সময়ের উপঢৌকন হিসেবে। জীবনের অপূর্ণতায় ভালোবাসা খুঁজে ফেরা মনে তুমি আমার জীবনের একটা অদ্ভুত সুন্দর প্রাপ্তি। তুমি প্রেম হয়ে ধরা দিলে যখন জীবন জুড়ে, তখন তুমিহীন ভালোবাসাহীন হৃদয় বিদারক জীবন আমি চাই না। তখন তুমিহীন ভালোবাসাহীন হৃদয় বিদারক জীবন আমি চাই না, আমি চাই না।